আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা সেনগ্রামে। এখানে নতুন এক উদ্যোক্তা, তিনি নতুন এক ধরনের মুরগি পালন করছেন, গলাছিলা হাইব্রিড মুরগি, নতুন একটি জাতের মুরগি। আজকে আমরা তার কাছে এই গলাছিলা হাইব্রিড মুরগি সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করব। তার এই খামারে কতগুলো মুরগি রয়েছে, কি কি খাবার দিচ্ছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, মুরগি পালনে কী কী সুবিধা রয়েছে, কেমন জায়গা প্রয়োজন হয় এবং মুরগি পালন থেকে আয় কতটুকু করা সম্ভব, এরকম আরও টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। কথা বাড়াচ্ছি না, চলে যাবো এখন সরাসরি খামারির সঙ্গে মুরগি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে ভালো। আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান, আমার বাসা পাবনা জেলা চাটমোহর উপজেলা সেনগ্রাম।
আচ্ছা, আমরা যে মুরগির খামারে দাঁড়িয়ে আছি এটা কি জাতের মুরগি?
এটা গলাছিলা হাইব্রিড জাত।
এই মুরগি আপনার কতগুলো রয়েছে?
এই মুরগিগুলো আছে আপনার হচ্ছে চল্লিশটা, পঁয়ত্রিশটা মুরগি আছে, পাঁচটা মোরগ আছে।
আমরা আসলে দেখতে পারছি যে এই মুরগিগুলো সবই গলাছিলা। তো এই মুরগির জাতগুলো খুব কমই পাওয়া যায়। তো আপনি এই মুরগি পালনে আগ্রহী হওয়ার কারণটা কি?
এই মুরগিটা আমার আগ্রহটা, এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো, একদম দেশির মতো, ঠিক আছে। এদের লড়াচড়া, এরা খাবারও একটু কম খায়, টাইগার মুরগির থেকে কম খায়, এই জন্য আমার এই মুরগিটার আবার আগ্রহ। আর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আমার খামারে আনার পরে কোনো দিন এ পর্যন্ত কোনো সেরকম কোনো ভয়াবহ কোনো রোগে হয় নাই, আবার মুরগি মারাও যায় নাই। আর এদের বাচ্চা অবস্থায় একদম গলা ছিল সুন্দর লাগে দেখতে। আমি শখ করে এই মুরগি আনছিলাম।
আচ্ছা, মুরগিটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
এই মুরগিটা সংগ্রহ করেছিলাম হচ্ছে মানিকগঞ্জ আরিচা ঘাট থেকে, আমি নিজে যা নিয়ে আইছিলাম।
মুরগিগুলো সম্পর্কে ওরা যে কথাগুলো বলেছিল, মুরগিগুলোকে সেরকমই পেয়েছিলেন?
হ্যাঁ, যেরকম বলেছিল সেরকমই পাইছি। আপনার হচ্ছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ দিনে এক কেজি দুই কেজি খাবার খাইছিল। আমি তিনশো আনছিলাম প্রথমে, তারপরে আমি ওখান থেকে সেল করে দিয়েছিলাম, এক কেজি হইলে সেল করে দিয়েছিলাম। তারপরে এইগুলো আমি রাখছিলাম, রেখে প্যারেন্টস করছি।
আচ্ছা, আপনার প্যারেন্ট যেহেতু, তো ডিম অবশ্যই আসছে। বর্তমানে বয়স কত এবং ডিম আসছে কিনা?
বর্তমানে বয়স ছয় মাস প্লাস, সাত মাস পরে নাই, আবার কি বাদও নাই, সাত মাসই। আর ডিম আপনার আঠারোটা উনিশটা বিশটা এরকম ডিম আইছে। আস্তে আস্তে বাড়ে, দুই একটা করে বাড়ে, কমে, উঠানামা করে এরকমই। আর ডিমগুলো আমি সংগ্রহ করে ফ্রিজে রেখে দেই, বাচ্চা ফুটায়া বিক্রি করি, আবার বীজ ডিমও বিক্রি করি।
মানে মূলত বর্তমানে আপনার প্যারেন্টস থেকে যে ডিমগুলো উৎপাদন আপনি করছেন সেগুলো বিক্রি করছেন এবং এখান থেকে যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, এখান থেকে আমার থেকে বাচ্চাও নিতে পারবে, আবার ডিমও নিতে পারবে, বাচ্চাও নিতে পারবে, যার যেরকম সুবিধা হয় সেরকমই নিতে পারবে।
আচ্ছা, এদেরকে খাবার হিসেবে তাহলে কী কী দিচ্ছেন?
খাবার হিসেবে আপনার লেয়ার লেয়ার ওয়ান একশো বিশ গ্রাম করে খাবার দেই তিন বেলা। আপনি সকাল ছয়টায় দেই, দুপুর বারোটার সময় দেই, আর সন্ধ্যা ছয়টার সময় দেই।
আচ্ছা, এদের এই গলাছিলা মুরগিদের ঘরের পজিশন কেমন হলে ভালো হয়?
ঘরের পজিশন গলাছিলা মুরগির ঘর একটু কম, জায়গা কম লাগে, কারণ এখানে ডাব বাইরে দিলে আপনার ডাবের পর আপনার এইট্টি পার্সেন্ট মুরগি উঠে থাকে। আর এরা চলাচল, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা মনে করেন যে ভালো, আপনার ওই রকম অত এর গরমও নাই, আবার স্ট্রোক মিস্ট্রোক করার ইটাও কম, এটা জায়গা একটু কম হইলে হয়।
আচ্ছা, এই এই মুরগিগুলো আপনি যেহেতু এতদিন যাবৎ পালন করে আসছেন, কোন ধরনের সমস্যা হয়েছে কিনা?
না, আমার এই মুরগিতে আমার ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই।
এই যে এই মুরগি পালনে আগ্রহী, এই মুরগি পালন করতে গেলে মুরগিকে সময় দিতে হয়, আপনি পেশায় কি করেন এবং সময়গুলো কিভাবে মেনটেন করেন?
আমি পেশায় আমি রড মিস্ত্রি কাজ করি, আর সময় আপনার ওই সকালবেলা খাবার দিয়ে যাই, দুপুরে মা আছে, ওয়াইফ আছে, দুপুরে আর বিকালে দেয়। আর প্যারেন্টস তো ওই রকমভাবে অত খাবারও দেওয়ার না, তিন বেলা খাবার দেয়, পানি দেয়, মাঝে সাঝে আপনার ডিম উঠায় নেয় খামারে, মানে হয় ওর মধ্যে থেকে হয়ে যায়, বাড়ির লোক আছে, আমিও দেখি।
আচ্ছা, আপনার এই মুরগিগুলোর বর্তমানে ওজন কেমন আসছে?
মুরগিগুলোর ওজন আপনার হচ্ছে আড়াই কেজি প্লাস, আর মোরগের ওজন তিন কেজি প্লাস।
আচ্ছা, এরা যখন ডিমগুলো পারছে, তো ডিম পাড়ার জন্য তাদের তো জায়গার প্রয়োজন হয়, তো এরা কেমন ধরনের জায়গা পছন্দ করেন?
ওই আপনার হচ্ছে বাঁশ দিয়ে বানায় দিছি, গমের খড় দিছি, ওইখানে ডিম পারে। প্রথমে আমি চারের উপরে ডিম পাড়ি পাড়াইছি, চারের উপর ডিম পারলে ওই হাঁটা চলায় খসায় আপনার ডিমটা ফাটায় ফেলে, আর বীজ ডিম তো ফাটাইলে তো বাচ্চা উঠবে না। পরে আমি ওই বাঁশ দিয়ে বানায় দিছি আপাতত।
এই যে আপনি মুরগিগুলো পালন করছেন, মুরগিগুলোকে খাবারের যে পরিমাণটা এদের বডি তো আপনার ওজনে অনেক বেশি, তো বডির ওয়েট অনুযায়ী এদের খাবারটা আপনার মতে কেমন মনে হয়, যে কম লাগে নাকি বেশি লাগে?
না, একশো বিশ গ্রাম খাবার দিলে আপনার হয়ে যায়, আপনার চলে একশো বিশ গ্রাম খাবারই মানে স্ট্যান্ডার্ড মাপ। আর আপনার ডিম পাড়া একটা মুরগির জন্য একশো বিশ গ্রামই বেস্ট।
আচ্ছা, এদের বডি তো অনেক বড়, তো খাবার কম লাগে, কারণটা কি আপনি কি বুঝতে পারেন?
না, খাবার কম, খাবার কম হয় না, একশো বিশ গ্রাম করে খাবার দেই, খাবার ওর হয়ে যায়, কম হয় না। আমি ডিম তো ইনশাল্লাহ পাচ্ছি, যদি খাবার কম হতো তাহলে তো ডিমের প্রোডাকশন কম আসতো বা ডিম ছোটো আসতো। ডিমের প্রোডাকশনও ভালো পাচ্ছি বা খাবারও ঠিকই আছে।
আচ্ছা, এদের জায়গাটা কেমন হওয়া প্রয়োজন? এদের তো গরম লাগে, কারণ ব্রয়লার পালতে গেলে ব্রয়লারের অনেক গরম লাগার কারণে তারা তাদেরকে ফ্যান দিয়ে রাখতে হয়। তো আপনার এই মুরগিগুলো যেহেতু ওজন বেশি, সেক্ষেত্রে পরিবেশটা কেমন হলে ভালো হয় মুরগি পালনে?
পরিবেশটা আপনার ব্রয়লারের থেকে রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো, আর জায়গা অতটা লাগে না, এরা ডাবের উপরে উঠে থাকে। আপনার একশো স্কোয়ার ফিটে আপনার একশোটা মুরগি পালা যাবে। আর এই মুরগি ডাব বাইতে দিলে আপনার একশো বিশটা তিরিশটা মুরগি পালা যাবে একশো স্কোয়ার ফিটে।
আচ্ছা, অনেকেই তো মুরগি পালন করতে গেলে কিছুদিন যাওয়ার পরে এরা মুরগির ঠোঁটগুলো কেটে দেয়, তো আপনার মুরগির ঠোঁটগুলো কাটা নাই, এতে মুরগি ঠোকাঠুকি করে তখন কোনো সমস্যা হয় কিনা?
না, গলাছিলা মুরগিটা ওই রকম ঠোকাঠুকি করে না। আপনার কিছু কিছু মুরগি আছে ঠোকাঠুকি বলতে পশমিরা তুলে তুলে খেয়ে ফেলে, কিন্তু এরকম যে একটা মুরগি আর একটা মুরগি ঠোকায় রক্ত রোধি করে এরকম করে না, পশমটা শুধু খাওয়া ফেলে। আর ডিম আইছে তো এই জন্য আর কি ঠোঁট কাটা হয় নাই, তবে কিছুদিন পর কাটার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এই মুরগিগুলো পালন করতে গেলে যারা নতুন উদ্যোক্তা শুরু করবেন, এখন আপনার থেকে যদি কেউ নিয়ে শুরু করতে চায়, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার বলাটা কি?
না, কেউ যদি শুরু করতে চায় তাহলে আমার থেকে সাপোর্ট পাবি, বাচ্চা পাবি, কখন কীরকমভাবে লালন পালন করা লাগবে, কতটুকু জায়গা দেওয়া লাগবে, সম্পূর্ণ সাপোর্ট দেবো। আমার সাথে যোগাযোগ করলে সম্পূর্ণ সাপোর্টই পাবি ইনশাল্লাহ।
এরা কি বাচ্চা এবং ডিম যেটা নিতে চায় সেটাই পাবে?
হ্যাঁ, বাচ্চা ডিম দুটোই পাবি, যেটা যার যেরকম আগ্রহ, যেটা দিয়ে শুরু করতে চায়। তবে বাচ্চা দিয়ে শুরু করা ভালো, ডিমের থেকে বাচ্চা দিয়ে শুরু করা ভালো।
আচ্ছা, এই মুরগিগুলো এই যে পানি খাচ্ছে, এই পানির মধ্যে কোনো ধরনের ওষুধ মেশানো আছে কিনা?
ওষুধ তো আপনার দেওয়াই লাগে। আপনার ডিম পাড়া মুরগির জন্য বাচ্চার প্রোডাকশন ভালো, কোয়ালিটি ভালো সম্পূর্ণ আনার জন্য আপনার এই যে ইসেল আছে, তারপর হচ্ছে এডি আছে, ভিটামিন, মাল্টিভিটামিন, এগুলা দিতে হয়। আপনার সপ্তাহে পাঁচ দিন দিলাম, আবার দুই দিন তিন দিন সাদা পানি দিলাম, আবার ভিটামিন দিলাম। মানে ভিটামিন সবসময় দিতে হয়, কারণ বাচ্চার কোয়ালিটি যেহেতু বাচ্চা উৎপন্ন হয়, ওই জন্য ভিটামিন দেওয়া লাগে।
আচ্ছা, ভ্যাকসিন কি করছেন?
ভ্যাকসিন আমি এক, এক মাস পর পর রানীক্ষেত ভ্যাকসিন করি, আরডিবি ভ্যাকসিনটা। আর আপনার বার্ড ফ্লু একটা করা আছে, আর একটা করার চিন্তা ভাবনা আছে, কিছুদিন পর করব। আর এক মাস পর পর আপনার ওই রানীক্ষেত ভ্যাকসিন দেই, আরও কোনো সমস্যা হয় না।
আচ্ছা, যেহেতু সমস্যা হয়নি এবং আমাদের এই বাংলাদেশে এই জাতটা খুবই কম পাওয়া যায়, কারণ গলা ছিলার প্রতি মানুষের আগ্রহটা কম। তো আপনি যেহেতু আগ্রহী হয়েছেন এবং মুরগিগুলো পালন করছেন, তো বর্তমানে আসলে উদ্দেশ্যটা কি আপনার এই খামারটা নিয়ে?
উদ্দেশ্য আপনার গলাছিলা মুরগির জাতটা ভাই রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো। আর মুরগি তো পাললে হবে না, আপনার মুরগি খামারে পালন করতেছেন, যদি অসুখ বিসুখই লাগিয়ে থাকে তাহলে তো মুরগি পাইলে আপনার পোষাবি না। টেনশন ভাই, আপনার ওই খামারের টেনশনের দাম তো কেউ দিতে পারবে না। আপনি মুরগি পাল পালন করতেছেন, আপনি নিশ্চিন্তে এই মুরগিটা আপনি নিশ্চিন্তে পালন করা যায়, একদম দেশি মুরগির মতো, এটাই সুবিধে।
অনেকেই তো হতাশ হয়ে যায়, অনেকের রোগ ব্যাধি সম্পর্কে অনেক মন্তব্য অনেকে করে থাকেন। তো সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে যারা এই মুরগি পালনে আগ্রহী হয়েছেন কি হচ্ছেন কি হবেন তারা পালন করতে পারবেন?
না আগ্রহ হলে পালতে পারবে। আর এই মুরগিটা আপনি সবাই লালন পালন করতে পারবে। কেউ যদি আপনার ওই দশটা মুরগি যদি একটা বাড়িতে রাখে, আপনার ওর কোনো দিন ডিম কিনে খাওয়া লাগবে না। আপনার ওই দশটা মুরগি থাকলে আপনার প্রতিদিন সাতটা ডিম দিবে, এটা সত্তর পার্সেন্ট ডিম বাড়ে। আর আমার এই খামার থেকে আপনার কেউ যদি দশটা বিশটা পঞ্চাশটা বাচ্চা নিলে আমি দিতে পারবো। আর অন্য অন্য জায়গার থেকে আপনার ওই পঞ্চাশটা একশোটার নিচে কেউ বাচ্চা দেয় না। আমি ছোটো খামারি, আর আমার মূলত খামার করার উদ্দেশ্য এই জন্যই যে মানুষজন উদ্যোক্তা হোক, উদ্যোক্তা হোক, অল্প দিয়ে শুরু করুক। আমার প্রথম সাজেস্টটাকে অল্প দিয়ে শুরু করা, তারপরে আস্তে আস্তে বড় করা যাবে। দশটা বিশটা পঞ্চাশটা যার যেরকম সামর্থ্য অনুযায়ী শুরু করুক, উদ্যোক্তা হওয়া ভালো। আপনার খামার করা কিছুই না, আপনার মনের মধ্যে একটা চিন্তাভাবনা আনবেন খামারের, আর জানার আগ্রহ থাকলে আপনি সব কিছুই জানা যায়। মুরগি পালন সম্পর্কে যদি জানার যদি আগ্রহ থাকে সব কিছু এমনি এমনি জেনে যায়।
তাহলে আমরা বুঝতে পারলাম যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন এই মুরগি দিয়ে শুরু করতে পারবেন।
হ্যাঁ, এই মুরগি দিয়ে শুরু করা যায়। আপনার এটা মাংসের জন্য করা যায়, আবার ডিমের জন্য করা যায়। মাংসের জন্য করলে আপনার পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ দিনে ম্যানেজমেন্টের উপর আপনার ওয়েট আসে। আপনার ভালো কোয়ালিটির বাচ্চা যদি গেটের ভালো বাচ্চা হয়, আপনার পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দিনে এক কেজি প্লাস ওয়েট হওয়া যায়, দুই কেজি খাবার খাবে। তবে আপনার লাভ হয়, আপনার যদি পালা যায় আপনার মুরগির থেকে লাভ করা সম্ভব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, মুরগি পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন এবং আমাদের সময় দিয়েছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বিদায় নেব নাহিদ ভাইয়ের এই এগ্রো ফার্ম থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার এবং নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।